শিক্ষা সংস্কৃতির ময়মনসিংহে সংস্কৃতি অঙ্গনের প্রিয় মুখ, যিনি আলোকিত স্বমহিমায়। হারিয়ে যাওয়া বিরল বাদ্যযন্ত্র সংগ্রহ করে বাঙালির হাজার বছরের ইতিহাসকে আমাদের সামনে তুলে ধরলেন রেজাউল করিম আসলাম। তারই প্রতিষ্ঠিত এশিয়ান মিউজিক মিউজিয়ামে ছয়শোর অধিক বাদ্যযন্ত্র সংগ্রহ করে তিনি দেখালেন, ইচ্ছে থাকলে সবই হয়, এই কথাই প্রতিষ্ঠিত করলেন। দাদা নবাব আলীর হাতে শুরু উনিশশো চৌচল্লিশ সালে বাদ্যযন্ত্রের ব্যবসা, নবাব এন্ড কোংয়ের যাত্রা। বাবা জালালউদ্দিন হয়ে ঐতিহ্যের হাল ধরলেন রেজাউল করিম আসলাম। যখন বাদ্যযন্ত্র সংগ্রহে ছুটে চললেন পথে প্রান্তরে, তখন ঐতিহ্যের পেল নতুন মাত্রা। সারিন্দা সেতার তানপুরায় বাজে বাঙালি সংস্কৃতির হাজার বছরের ইতিহাস। রেজাউল করিম আসলামের মিউজিয়ামে বাঙালি সংস্কৃতির হারানো বাদ্যযন্ত্র টিকে থাকবে যুগ যুগান্তর। ইত্যাদি টেলিভিশন, জাতীয় দৈনিকের অসংখ্য প্রতিবেদনে মিলছে তারই আভাস। জীবন সুন্দর।